আগুনে পুড়ে যাওয়া এবং আহত পরিবারের পাশে দাঁড়ালেন মানবিক প্রদীপ। সম্প্রতি আনন্দপুর কলকাতা ফুলের কাজের জন্য পূর্ব মেদিনীপুর জেলার 17 জন মিস্ত্রি গিয়েছিলেন। তাদের মধ্যে হরিবল্লভপুর সুতাহাটা থানার অন্তর্গত কুকড়াহাটি অঞ্চল হলদিয়া বিধানসভার বাসিন্দা চারজনের মধ্যে দুজন আহত অবস্থায় বাড়ি ফিরেছেন, আর দুজন নিখোঁজ রয়েছেন। সম্ভবত আগুনে পুড়ে যেতে পারে বলে অনুমান। যে দুজনের খোঁজ নেই তাদের নাম সুব্রত খাড়া, বাবার নাম দেবপ্রসাদ খাড়া এবং নন্তু খাড়া। কোনো রকমে প্রাণে বেঁচে ফিরলেন দুজন।
পাইনি। অজ্ঞান হয়ে গেছে।
তারা গুরুতর অসুস্থ রয়েছেন, তারা চিকিৎসাধীন চলছে।
যখন অজ্ঞান কাঁপে তখন হাতটা আগুনে পড়ে আছে, হাতটা আগুনে পড়ে থাকার জন্য জ্ঞানটা যা ফিরছে, আমরা ধরতে গেছিলাম, সে পালিয়ে পালিয়ে কোথায় কে পড়ে যাবে।
মানব খাড়া, সুজিত গায়েন। আজ সকালে ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি এবং জেলা সম্পাদক চন্দন প্রামাণিক এবং জেলার অন্যান্য নেতৃত্ববৃন্দ সবাই মৃত এবং আহত পরিবারের সঙ্গে দেখা করেন।
আমরা হাড়ি একটু যাওয়ার পর আমাকে দুজন এসে আবার ফের হাতে নিয়ে চলে গেছে। তারপরে তো ডাক্তারখানা নিয়ে গেছে, সেখানে আবার দৌড়তে নেই, তাহলে উড়িষ্যায় সেখানে ওঠেনি। এখানে সেখানে কলকাতায় প্রত্যেকটা হাসপাতালে নার্সিংহোমে ঘুরে যাচ্ছি, কোথাও নিচ্ছে না।
মৃত ও আহত দুই পরিবারের আহতদের পাশে থাকার অঙ্গীকার করলেন।
আপনি তো ভাই হন নাকি?
আগামী দিনে হলদিয়াতে
আমি বড় ভাই।
বড় ভাই, তাহলে আপনি সব নাম্বার টাম্বার রাখুন।
তাদের কর্মসংস্থান করে দেওয়ারও অঙ্গীকার করলেন।
না, আমি বলেছি স্যার, আমি বাড়িতে থাকি না, আমি তো কাজে
উভয় পরিবারকে সমবেদনা জানালেন
তাহলে বাড়িতে কে থাকে?
কাজ।
কোন ভাই থাকে?
ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি প্রদীপ বিজলি।
সে যে থাকে হচ্ছে, সে হচ্ছে
নাকি?
আমি বড় ভাই।
বড় ভাই, তাহলে আপনি সব নাম্বার টাম্বার রাখুন।
না, আমি বলেছি স্যার, আমি হচ্ছে
ঘরে থাকেনি সবাই তো,
ও আচ্ছা, বাড়িতে থাকে।
বাড়িতে থাকি না, আমি তো কাজে কাজে।
তাহলে বাড়িতে কে থাকে? কোন ভাই থাকে?
সে যে থাকে হচ্ছে, সে হচ্ছে খাটাখানির উপরে নির্ভর।
সব তো খাটাখানির উপরে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হওয়ার ব্যাপার স্যার, তখনই আমরা উঠে পড়ে ঘরে দৌড়াদৌড়ি শুরু করে দিই। এবার এমনিতে একটু লাফতে একটু অসুবিধা, আর ওখান থেকে লাফবোই বা কী করে, পুরো ধোঁয়া ভর্তি ছিল, অন্ধকার ধোঁয়া পুরো। কীভাবে যে ওখানে যে আসছি আমি নিজেও জানি না।
জায়গায় পয়সা দিয়ে দিয়ে তারপরে নিয়ে গেলো, সেখানেও হলো না। হসপিটালে নিল না, ওখান থেকে আমরা বাধ্য হয়ে বাড়ি চলে এলাম।
আমার বেই ওই এতে বাড়ি, ময়নাতে বাড়ি। ওনাদের সঙ্গে আমার ছেলে ফুলের কাজে যেত। যেতে ওখানে তো ও যখন খবর দেয় আমাকে তখন 6:30। 6:30টার সময় তখন বলে এরকম গোডাউন আগুন হয়ে গেছে। আর আমি কী আগুন হয়ে গেছে? বলে হ্যাঁ। তো সঙ্গে সঙ্গে আমার ছোটো ছেলে হলদিয়ায় এতে কাজ করতো, ও টাটা স্টিলে, তাকে ফোন করলাম। তাকে বলে করছি এরকম দাদা গোডাউন আগুন ধরে গেছে।
বললাম না 2:30 3টে, ওই টাইমের মধ্যে জাস্ট একজন বলছে আগুন লেগে গেছে। তারপর আমরা নিজেরা উঠে ছুটাছুটি করতে করতে অন্ধকার, সামনে কী হচ্ছে সেটাও দেখতে পাই না। ছুটাছুটি হতো, গরম আবহাওয়া, গরম নিঃশ্বাস, একবার দুবার নিঃশ্বাস নিয়েছি, তারপরেই অজ্ঞান। তারপরে আর কোনো সেন্স নেই। তারপর যখন সেন্স আসে দেখি না গাড়িতে করে নিয়ে যাচ্ছে হসপিটাল। আমরা তখন তার ভেতরে গাড়িতে আছি তিনজন। ওখান থেকে যখন এসে দেখি না তখন কারখানার কিছু নেই, সব জ্বলে গেছে।
ছিলেন ওখানে?
ওখানে আমরা অনেক আছি, 2.5-3 মাস হয়ে গেছে।
আপনাদের উদ্ধার করলো কারা?
উদ্ধার কেউ বর্তমানে কেউ করেনি, গোডাউনে কেউ ছিল না। উদ্ধার বলতে ওই নিজেরাই যা যতটুকু পারছি বেঁচেছি, নাহলে উদ্ধার কেউ করেনি।
দমকল কি সঠিক টাইমে এসেছিল?
দমকলে অনেক দেরি করে এসেছে, তখন হাফ জ্বলে গেছে, তারপরে দমকল এসেছে।
আপনাদের এই যে গোডাউন যেটা, ওখানে কি অগ্নি নিবারণ সমস্ত কিছু সুযোগ সুবিধা ছিল?
পুরো কাঠের কাজ না, কাঠ ফেলাই কাপ প্লাস্টিক সব, আগুন লাগলে বন্ধ করা যাবে না।
এরপর ওখানে যাবে না?
হুম?
বলছি এরপর আবার ওখানে যদি
মানে আবার যদি মরতে ইচ্ছা হয় আবার তাহলে যাবো ওখানে।
আর আপনাদের যে উদ্ধার কাজে প্রশাসনের তরফ থেকে সেরকম ভাবে সাহায্য পেয়েছেন আপনারা?
না, সাহায্য কোনো পাইনি।
আপনার নাম?
সুজিত, সুজিত গাঙ্গুলি।
ঘটনাটা কিভাবে ঘটলো আপনারা কখন জানতে পারলেন?
আমরা কিছুই জানি না, শুধু এটুকু বলবো যে হঠাৎ হঠাৎ একজন ডাকতে নিয়ে আমরা ধীর ধীর করে উঠে বেরিয়ে এসেছি। ওর বেশি আর কিছু বলতে পারছি না, কারণ ধোঁয়া পুরো ছিল, আর কিছুই আমরা জানি না কি হয়েছে, বেঁচে এসেছি কি করছি কিছুই বলতে পারবো না।
কটা নাগাদ এই ঘটনাটা ঘটেছিল? তবু একটা আন্দাজ, কটা নাগাদ?
আন্দাজ করা যাচ্ছে না দাদা, চারিদিক অন্ধকার ছিল, চারিদিক অন্ধকার, আর ধোঁয়াতে তো আর কিছু বলতেই পারবো না।
আপনারা তখন কি ঘুমোচ্ছিলেন?
হ্যাঁ অবশ্যই, কত রাত, কম করে হলেও কত হতে পারে ধারণা নেই। তখন সবাই ভিড় ভাড় করে, মানে সবাই ঘোর ঘুমে যেতে থাকে।
আপনারা কিসের কাজ করছেন এখানে?
এখন আমরা ফুলের গাছ করি।
আচ্ছা, যেটা একটা বিষয় যে ওই গোডাউনের ভিতরে অগ্নি নিবারণ মানে বন্ধ করার মতন কোনো ব্যবস্থা রাখা ছিল ওখানে?
ওটা দাদা কিছু বলতে, সত্যি তো আমি কিছু বলতে পারবো না, কারণ ওখানে আমি আগের বছর গিয়েছিলাম, এটা নিয়ে আমার দ্বিতীয় বছর।
না, আপনারা কি এরকম সিজনেই কাজে যান?
হ্যাঁ অবশ্যই সিজন, 3 মাস কি 4 মাস একটা সিজন, আর বেশি।
আচ্ছা, আর আপনারা ওখান থেকে আপনাদের যে উদ্ধার করে হাসপাতাল পর্যন্ত নিয়ে গেছিলেন সাধারণ লোকাল ছেলেপুলেরা না প্রশাসনের তরফ থেকে গেছে?
অবশ্যই দাদা কিছু বলতে পারবো না, কোনো জ্ঞানই নেই আমাদের। আমাদের যে অবস্থা না, আমার কোনো জ্ঞানই ছিল না।
কতজন গেছিলেন এখান থেকে?
পুলিশ পুলিশ কোথায়, পুলিশের কোনো খোঁজ খবর আমরা দেখিনি।
আপনি
আমাদের কোনো জ্ঞানই নেই। আমরা যে বেরিয়ে এসেছি কিভাবে, ওই যে দাঁড়িয়ে আছে ওনার কৃপাতেই বেরিয়ে এসেছি, ওর বেশি আর কিছুই বলতে পারবো না দাদা, কিভাবে
আপনাদের
আপনি বাড়ি এসেছেন কবে?
বেরিয়ে এসেছি ভগবানই।
বাড়ি এসেছেন কবে?
বাড়ি এসেছি কালকে সন্ধ্যায়।
কতজন গেছিলেন আপনারা এখান থেকে?
আমরা চারজন গেছিলাম, দুজন এসেছি।
একজন কোথায়
আপনার নাম?
অনেকক্ষণ।
কলকাতা আনন্দপুরে, আমাদের পূর্ব মেদিনীপুরে যারা ফুলের কাজ করে তারা প্রায় 17 জন পূর্ব মেদিনীপুরেরই বাসিন্দা। বেশিরভাগটা হচ্ছে ময়না বিধানসভা এলাকার, 4 জন হচ্ছে আমাদের হলদিয়া বিধানসভা এলাকার বাসিন্দা হরিবল্লভপুরে। হঠাৎ রাত্রে ঘুম ভেঙে দেখছে যে চারিদিকে ধোঁয়া আর আগুন। কোনো রকম 4 জন সেইখান থেকে বেরিয়ে এসছে, এসে বাইরে অজ্ঞান হয়ে গেছে। তা তাদের বাড়িতে এসেছিলাম সমবেদনা জানাতে। দুজন মারা গেছেন, তাদেরও বাড়িতে গেলাম, সমবেদনা জানালাম। যেহেতু আমরা শ্রমিক ইউনিয়ন করি, সেই জন্য আমাদের কর্তব্য শ্রমিকদের পাশে থাকা। সেইভাবে তাদেরকে আমরা আশ্বাস দিয়ে এলাম শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে, এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই যারা মারা গেছেন, এবং যারা সুস্থ আছেন তাদের দ্রুত আরও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে সেই কামনা করি ভগবানের কাছে। আমরা মৃত পরিবার ব্যক্তিদের বলে এসেছি, তাদের বাড়িতে দুজনেরই অবস্থা খুবই ভালো নয়, আমরা তাদের পাশে থাকব। তাদের অল্প বয়স, ছোট ছোট ছেলে আছে, দুজনেরই একটি করে ছেলে, অসহায়। আমরা বলেছি হলদিয়া শিল্পাঞ্চলে কোনো কাজের ব্যবস্থা আমরা করে দেব, ওনারা যদি করতে ইচ্ছুক হন আমরা সেই সহযোগিতা করব, তাদের পাশে থাকব। আর যারা আহত হয়ে ফিরে এসছে তাদেরকেও সমবেদনা জানিয়েছি এবং তাদেরকেও বলেছি যে তোমরা দ্রুত সুস্থ হও, আমরা চেষ্টা করব আমাদের সংগঠনের পক্ষ থেকে তোমাদেরও যাতে হলদিয়াতে যাতে কিছু কাজ দেওয়া যায় সেই ব্যবস্থা আমরা করব। এইভাবে আমরা আজকে হরিবল্লভপুরে যেখানে দাঁড়িয়ে আছি, এই হরিবল্লভপুরের আমরা গ্রামবাসী যারা আছে তারাও ছিলেন আমাদের সঙ্গে, আর আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সম্পাদক এবং জেলার আরও নেতৃবৃন্দ আমাদের সঙ্গে ছিল। আমরা সবাই ওখানে হাজির ছিলাম। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।